বাইশে জানুয়ারি থেকে বন্ধ থাকবে মুর্শিদাবাদে বেসরকারি বাস পরিষেবা। রঘুনাথগঞ্জের সভা থেকে বেসরকারি বাস পরিষেবা বন্ধ থাকার ডাক দিলেন মুর্শিদাবাদ বাস ওনার্স কাউন্সিলের সদস্যরা।
আগামী বাইশে জানুয়ারি থেকে মুর্শিদাবাদে বন্ধ থাকবে বেসরকারি বাস পরিষেবা। অনির্দিষ্টকালের জন্য বাস পরিষেবা বন্ধ রাখার কথা জানালেন মুর্শিদাবাদ বাস ওনার্স কাউন্সিল। যাত্রী পরিষেবা দিতে গিয়ে প্রতিদিনই আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে বাস মালিকদের। অবৈধ অটো ও টোটোর দৌরাত্ম্যে দিনকে দিন কমছে যাত্রী সংখ্যা। এই অবস্থায় বাস চালানো সম্ভব নয় বলেই দাবি মুর্শিদাবাদ বাস ওনার্স কাউন্সিলের। বৃহস্পতিবার সন্ধ্যায় রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডে সভা করে বাস ধর্মঘটের ডাক দিল মুর্শিদাবাদ বাস ওনার্স কাউন্সিলের সদস্যরা। তবে অনির্দিষ্টকালের জন্য এই বাস ধর্মঘট চলবে বলেই জানিয়েছেন সংগঠনের সদস্যরা।
আমাদের কর্মসূচি অন্য কিছু নেই, আমাদের একটাই কর্মসূচি, সেটা হচ্ছে বাসটা আমরা চালাতে পারছি না। বাস পরিষেবা দেওয়া আমাদের পক্ষে আর সম্ভব নেই। এইভাবে অটো টোটো বেআইনি গাড়ি তারা চলে বেড়াবে আর প্রশাসন বিষয়টা নিয়ে কোনো নজর দেবে না। আর বাসের যে প্রতিদিন যে লোকসান, এই লোকসানের পরিপ্রেক্ষিতে আমাদের পক্ষে আর বাস চালানো সম্ভব নয়। কিন্তু আমরা তো হঠাৎ করে বন্ধ করতে পারি না, সেই জন্য জনগণকে আমাদেরকে জানাতেই হবে যে এত তারিখ থেকে আমরা আর পরিষেবা এতদিন দিচ্ছিলাম, এখন আর দিতে পারবো না।